এরকম তথ্য না। এই যে মেয়েরা টিপ কপালে দেয়, কি সুন্দর দেখাচ্ছে, লাল টিপ, হ্যাঁ, লাল ব্লাউজ, লাল শাড়ি, ঠোঁটে লিপস্টিক, রাস্তাতে যাচ্ছে, ওর বউ স্কুটি ছিল, দোকানদার বসে বলছে ডাউন করে হেভি লেগে। তা পাশ থেকে একটা ছেলে বলছে, ভাই তোর বোন কি পরিয়েছে, শাড়ি না মশারি সব তো দেখা যাচ্ছে। বলছে, পাগল, শুধু আমি একা দেখবো, পাড়ার লোকের হক নেই। ও কি কুরবানির গরু না আকিকার ছাগল? পাড়ার লোকের বউয়ের হক আদায় করাচ্ছে, কিন্তু জীবনের প্রথম টিপ পড়েছে দেব কোয়েল পায়েল প্রীতিটা আমাদের ভাবিদের পছন্দ কোনটা? টিপ তো মুসলমানদের জন্য হারাম, পতিতাদের সিমটম, দেখো ব্যবসায়ীদের সিমটম। আর আজকে বাড়ির বউ পরলে কি বিশাল ভালো লাগে। জীবনের প্রথম টিপ পড়লো, এর জন্ম কোথায়? বলছে, তা আমরা বুঝি। এই যে লিপস্টিক যেটা ওয়াটার প্রুফ তৈরি হয়, ও কি দিয়ে তৈরি হয় যদি ভালো করে দেখে না, ও জীবনের মতো ঠোঁটে। যেটা ইসলাম নিষেধ করেছে। কটা বাজে আবার দেখি, সময় তো শেষ, ছেড়ে দিলে কি আরো শুনবেন না? হুজুর আছে আবার, ঠিক আছে, চলো সবাই আর একবার তাহলে তকবীর দিই। এখানে মানা করে দে, তার জলসা বন্ধ কর দে, অন্য মাওলানা নিয়ে আয়। ওই বক্তার বক্তব্য শুনেছেন, 15,000 টাকা ভিজিট দিয়ে ইউসুফ জুলাইখা বিখ্যাত ক্যাসেট শুনেছেন না? শুনেছেন, কিন্তু মনে নেই। তার কারণ ওই ছোবড়ার উপরে কামড়েছেন, রস পাননি, শ্বাস পাননি। যদি বলেন কই আমার শুনিনি, আমি শুধু ধরিয়ে দিয়েছি, এক্ষুনি মনে পড়বে। ইউসুফ নবীকে যখন কুয়ায় ফেলে দেওয়া হচ্ছে, গায়ে জামা ছিল না, খুলে নেওয়া হয়েছিল, খুলে নেওয়া হয়েছিল। ওই জামাটায় বকরি ছাগলের রক্ত লাগিয়ে আব্বার কাছে নিয়ে এসে ভাইয়েরা কেঁদেছিল না কাঁদেনি? বিহারি তখন বলছে, বাঙালি তখন বলছে, আল্লাহ হিন্দিতে কি বলবো, কি মুসিবতে পড়েছি। তো ও তখন ঢেকে ঢেকে গিয়ে বলছে, আরে ভাই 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 ভাই, তাহলে हमको ছাড়াইয়ে দা দিয়ে ফাটাইয়ে তারপরে তুম গিলিয়ে। বিহারি মুখের দিকে চেয়ে চেয়ে বলছে, সালা কাহা সে হিন্দি শেখা, আধা বাংলা। তো বাঙালি যখন রেগে গিয়ে বলছে, বেশি পাকামো করুনি, বাড়ি চলো, বড় বড় ছেলে আছে, খানা দিয়া দিয়া খালি। বিহারি বললো ঠিক আছে, ঠিক ঠিক। বাড়ি গিয়েছে, ভাবিকে বললো ভাত দাও, আর লাল টুক বয়ে দাও। ভাই বড় বাচ্চা, লাল টুক 9.5 বছর বয়স, বয়ে বয়ে যাচ্ছে। বেগুন ভাজা, ডিম ডাল, গোশ কষা। বিহারি খেতে খেতে বলছে, বাচ্চু আর কোথায়? ছোট বড় গোসল করতে গেছে, আর ভাই ভাত দিচ্ছে। বাচ্চাটা দৌড়ে বলছে, মা বিহারি কাকু না, ও ও ও গোশ মনে হয় ভাল লাগে না, কচু চাইছে, কচু।
ওর মা বলছে কালকেকার বাসি তরকারি ফ্রিজে আছে, তুই বলেছিস? বলছে আমি বলি। বলছে তা জানলো কি করে? বলছে আমি জানি না, ও মনে হয় সেন্স। তা ওর মা সেই বাসি তরকারিটা বার করে তাওয়ায় ফেলে, চাটুই ফেলে গরম করে দিয়ে দিয়েছে। দিয়ে দিয়ে আবার দু চার গাল খেয়ে বলছে আর কোথায়? এই গো জমা, এ বাসি কচু খেয়ে মালের ভাল লেগেছে, আরো চাইছে। ওর মা বলছে এত কচু কোথায় পাবি? তোর বড় বড়দের বাড়ি যা, বাগান থেকে তুলে আন, দে খায় খা, পকেটে লাই। ছোট ভাই গোসল করে এসে বিহারি কেমন নারকেলটা দেবে ছাড়িয়ে একটা প্লেটে তুলে দিয়ে বলছে, বিহারি কামড়াচ্ছে আর বলছে বহুত আচ্ছি চিজ হ্যায়, রস হয়। তাহলে নারকেলের মজা কখন? ছোবড়া ছাড়াবেন। ওয়াজ মানে বাবারা বাবারা ছোবড়াওয়ালা নারকেল, ওই জন্য রস নেই, শ্বাসও নেই। আর যখন খুললাম খুললাম ব্যাখ্যা দিয়ে তুলে দেওয়া হয় তখন রসও পাবেন, শ্বাসও পাবেন। কিন্তু খুললাম খুললাম ব্যাখ্যা দিলে সেই মাওলানার বিরুদ্ধে আবার ফতোয়া জারি হয় গ্রামে, ওকে দাওয়াত করি এখানে মানা করে দে, তার জলসা বন্ধ করে দে, অন্য মাওলানা নিয়ে আয়। কারণ ও ব্যাখ্যা দিয়ে কোনটা গনিমত আর কোনটা আমানত সেটা বুঝিয়ে দেয়, ও মালের ভান্ডারে কম পড়ে যায়। তাই ফতোয়া দিয়ে বলে দেখায়, মানা করে দেখায়, বাহুবল তৈরি করা হয়। এই যে মাস্টার, বড় বড় ডাক্তার, এমপি, এমএলএ দের গাড়ির সামনে যে ভিআইপি সিগন্যাল, পি পা টো টা টো টা, সরে যাও, এলে এলে। এর উৎসটা কোথা থেকে? এটা কার সুন্নাত জানেন? এটা হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। কোথায় আছে জানেন? কোরআন শরীফের সূরা ইউসুফের মধ্যে। কোথায় আছে বললাম? সূরা ইউসুফের তাফসীরে আছে। কিন্তু আমরা বলে বোঝাতে পারি কি বলে বলে বোঝাবো? বললি বললি গল্প করছে। এই যে মানুষ মারা গেলে, যে মার্ডার হয়ে গেলে আসামি ধরা ধরানো কুকুর এনে শোকানো হয়, কুকুর এনে কোথায় পেয়েছে? কোরআন শরীফের সূরা ইউসুফের মধ্যে বললেন তাই আমি শুধু ধরিয়ে দিলে পেয়ে যাবেন। আপনি দেখবেন ওই বক্তার বক্তব্য শুনেছেন, 15,000 টাকা ভিজিট দিয়ে ইউসুফ জুলাইখা বিখ্যাত ক্যাসে শুনেছেন না? শুনেছেন, কিন্তু মনে নেই। তার কারণ ওই ছোবড়ার উপরে কামড়েছেন, রস পাননি, শ্বাস পাননি। যদি বলেন কই আমার শুনিনি, আমি শুধু ধরিয়ে দিয়েছি, এক্ষুনি মনে পড়বে। ইউসুফ নবীকে যখন কুয়ায় ফেলে দেওয়া হচ্ছে, গায়ে জামা ছিল না, খুলে নেওয়া হয়েছিল, খুলে নেওয়া হয়েছিল। ওই জামাটায় বকরি ছাগলের রক্ত লাগিয়ে আব্বার কাছে নিয়ে এসে ভাইয়েরা কেঁদেছিল না কাঁদেনি? আব্বা ভাইকে বাঘে খেয়ে ফেলেছে, আব্বা বলল, আমি এটা বিশ্বাস করি না, তোমরা মিথ্যা বলছো। তখন বলছে, আব্বা জানি তুমি বিশ্বাস করবে না, তাই আমরা প্রমাণ নিয়ে এসেছি। বলল, কই কই প্রমাণ দাও। তখন ওই জামার অংশটা হাতে তুলে দিয়ে বলেছিল, এই দেখো ইউসুফের সেই জামা, রক্ত মিশ্রিত জামা। আব্বা জামাটা হাতে নিয়ে নাকের ধারে শুকে বলেছিল, জামাটা ইউসুফের গায়ে ঠিকই কথা, কিন্তু রক্তটা ইউসুফের গায়ে নয়। ইউসুফ মরেনি, যেখানে আছে বেঁচে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কুকুর এনে কি করে? সকাল জামা নিয়ে কি করল? পেয়েছে কোথায়? মিলছে? এরকম তথ্য না। এই যে কপালে দেয়, কি সুন্দর দেখাচ্ছে, লাল টিপ, লাল ব্লাউজ, লাল শাড়ি, ঠোঁটে লিপস্টিক, রাস্তাতে যাচ্ছে, ওর বউ স্কুটি চেয়ে দোকানদার বসে বলছে, ডাউন করে হেভি লেগে। তা পাশ থেকে একটা ছেলে বলছে, ভাই তোর বোন কি পরিয়েছে, শাড়ি না মশারি সব তো দেখা যাচ্ছে। বলছে, পাগল, শুধু আমি একা দেখবো, পাড়ার লোকের হক নেই। ও কি কুরবানির গরু না আকিকার ছাগল? পাড়ার লোকের বইয়ের হক আদায় করাচ্ছে, কিন্তু জীবনের প্রথম টিপ পড়েছে। দেব কোয়েল পায়েল প্রীতি জিন্টা, আমাদের ভাবিদের পছন্দ কোনটা? টিপ তো মুসলমানদের জন্য হারাম, পতিতাদের সিমটম, দেখো ব্যবসায়ীদের সিমটম। আর আজকে বাড়ির বউ পরে নাকি বিশাল ভালো লাগে। জীবনের প্রথম টিপ পড়লো, এর জন্ম কোথায়? বলছে, তা আমরা বুঝি। এই যে লিপস্টিক যেটা ওয়াটার প্রুফ তৈরি হয়, ও কি দিয়ে তৈরি হয় যদি ভালো করে দেখে না, ও জীবনের মতো ঠোঁটে, যেটা ইসলাম নিষেধ করেছে। কটা বাজে আবার দেখি, সময় তো শেষ, ছেড়ে দিলে কি আরো শুনবেন না? হুজুর আছে আবার, ঠিক আছে, চলে সবাই আর একবার তাহলে তাকবীর দি, নারায়ে তাকবীর। হই তাবারকে আছে একটা গরু, সবে তো শুরু, আছে গোশ, দেখাতে হবে জোশ। কিন্তু আমরা এখানে মনে হয় যেন সব করোনা রোগী। আল্লাহর নাম ঠিকঠাক করে নেবো, তাতে যেন মনে হয় ভাড়া করে নিয়ে আসছে। সবাই মিলে একবার আল্লাহর নাম নাম, নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর। অন্তত যারা 10:30টার সময় শুয়ে পড়েছে, ওয়াজ শুনতে হবে না, আমার আওয়াজ শুনে উঠে উঠে পেশাব করে সারা রাতের ব্যাপার, সকাল হচ্ছে 6টায়, মাল যদি আবার খাটে ছেড়ে দেয়, বুঝলে? ওই জন্য আওয়াজটা নিজে তকবীর দিচ্ছি।
জীবনের প্রথম মিছিল করেছিল কে জানে? মিছিল বললে সে আবার আলাদা ইতিহাস। সেই মিছিলের স্লোগান ছিল আল্লাহ। কোথায় আছে? চলো চলো। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাবা, অন্যায় হলে আমার করে দেবেন মা। বাড়ি তারকেশ্বর বাগ বাড়ি, কথাগুলো বলেছি বাড়াবাড়ি, রাগ করবেন না তাড়াতাড়ি। ও পর্দার মার বোন, ভিতরে ভিতরে নিয়েছে অনেক বন্ধন লোন। ও পর্দার মার বোন, ভিতরে ভিতরে নিয়েছে অনেক গুরু লোন। তৈরি থাকো, একটু হালকা করে করে ধলাই দিয়ে দিই, যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া খাতা বগলে। একটু না বললে হবে না, অনেকদিন পরে এসেছি, একটু হালকা করে দিয়ে দিই। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আমি আপনার মাঝে বক্তব্য কি করছিলাম, তিরমিজি শরীফের হাদিসের কথা বলছিলাম। 15টা কারণ, তার মধ্যে দুটো কারণ বলেছি। আমাকে খেয়ানত করবে, গনিমতকে নিজের মাল মনে করে আত্মসাৎ করবে। ওর ভিতরে আর একটা কারণ রয়েছে। কারণটা কি? ছেলেরা বাবার মায়ের সাথে খারাপ আচরণ করবে, আর দূর সম্পর্ক বন্ধু বান্ধবের সাথে সদ্ব্যবহার করবে। আজকের দিনে সেই দিন এসেছে না আসেনি? এমন অনেক বাড়ি আছে দেখবেন, বুড়ির মুখ দেখবে না, বারান্দায় ঘিরে নিচ্ছে, অথবা একটু দূরে চলে যাচ্ছে, বুড়ো বুড়ির মুখ দেখবে না, বাপকে বাপ বলে ডাকে না, মাকে মা বলে ডাকে না, অথচ বন্ধু আসছে, শালি ভাইরা ভাই সুযোগ দিয়ে আসছে, তাদের জন্য বেড়া চাপান স্পেশাল দই আর চিকেন, চিকেন, আবার চিকেন বলছে, লেগ পিস রাখো, লেগ পিস, আমার ভাড়া ভাত দেবো, শাশুড়ি দেবো, শাশুড়ি এমন করে খাচ্ছে মনে হয় যেন ললিপপ খাচ্ছে। দাঁতের সমস্যা, বুড়ি খাবে না, তারপরে বলছে মা লা, মা লা, মা লা, আর নিজের মাকে বলছে বুড়ি, এ হলো অন্যরকম বলবে তাড়াতাড়ি। আর শ্বশুরকে বলছে আব্বাজি, আম্মাজি, কি খাবে গরম গরম পেঁয়াজি, লাও আব্বাজি, লাও আম্মাজি। অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তো আল্লাহর কোরআন বলেছে, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, বাবা মায়ের সাথে অসৎ আচরণ করো না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একটু যদি দেখা যায়, আমরা এমনও মানুষ রয়েছে হাড়োয়ার বাজারে গিয়ে মান্নত করছে, হাজত করছে, এমনও মানুষ রয়েছে।